নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেঁপে দিয়ে বহু পুরনো দিনের একটি দুর্দান্ত স্বাদের niramish recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই বহু পুরনো দিনের পেঁপের রান্নাটা করার জন্য আমি এখানে একটা ছোট সাইজের পেঁপে নিয়েছিলাম, সেটাকে দেখতেই পাচ্ছেন খোসা ছাড়িয়ে চার টুকরো করে রেখে দিয়েছি। এবার এই পেঁপের টুকরোগুলোকে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখুন পেঁপেগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এই প্লেটটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। পেঁপেটা তো গ্রেট করে রেখে দিয়েছি, আর এবার একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ মুগ ডাল। ফ্লেমটা একদম কমে রেখে এই ডালটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে ডালটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে রাখছি। ডালটা এবার ভালো করে ধুয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটা জলে ভিজিয়ে রাখছি। ড্রাই রোস্ট করা ডালটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এবার কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। আলুর টুকরোগুলো ভাজা ভাজা করে তুলে রেখে দিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে এই গ্রেট করা পেঁপেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে তেলের সাথে এই গ্রেট করা পেঁপেটাকে মিশিয়ে নিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব। এতে কি হবে, পেঁপেটা হালকা ভাজা ভাজাও হয়ে যাবে, মানে এর কাঁচা গন্ধটাও চলে যাবে, আর এটা অনেকটা সেদ্ধ মতোও হয়ে যাবে। দু তিন মিনিট সময় নিয়ে গ্রেট করা পেঁপেটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। গ্রেট করা পেঁপেটাও হালকা করে ভাজা ভাজা করে তুলে নিয়েছি। আর তারপর আমি আবারও সামান্য একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর আছে গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটা এবার ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা ওয়ান টেবিল স্পুন। একটা টমেটোকে চার টুকরো করে কেটে দিয়ে দিলাম। এর সাথে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন আলু পেঁপে সমস্ত কিছুই কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনিও দিয়ে দিলাম। অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না।
এবার সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো দেখুন একদম সফট হয়ে ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা আর তারপরে ধুয়ে নিয়েছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে মুগ ডালটাকে ভালো করে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মুগ ডালটাকে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা পেঁপেটা, দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এই রান্নাটা বন্ধুরা আগেই বলেছি অনেক পুরনো দিনের একটা রান্না, খেতে কিন্তু অসাধারণ হয়, খুব চটপট তৈরিও হয়ে যায়, আর যাকেই খাওয়াবেন না সেই কিন্তু খেয়ে আপনার প্রশংসাই করবে। একদিন ট্রাই করে দেখুন না, আর তারপর প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই যে জলটা আমি দিচ্ছি এটা কিন্তু উষ্ণ গরম জল, এখানে ঠান্ডা জল দিলে কিন্তু টেস্ট ভালো আসবে না। আর এই রান্নাটা মাখা মাখা একটা রান্না হয়, তবে সমস্ত কিছু সেদ্ধ হতে হবে, সেই বুঝে জলটা দেবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু ফাটিয়ে বা চিড়ে দেইনি, শুধু গন্ধটা হওয়ার জন্য দিয়েছি। গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমেই এটা রান্না করতে হবে। আর আরেকটা কথা বন্ধুরা বলতে একদম ভুলেই গেছিলাম, সেটা হলো এমনভাবে রান্নাটা করবেন বা গ্রেভির জন্য জল দেবেন যে মুগ ডালগুলো সেদ্ধ হবে কিন্তু যেন গলে না যায়, গোটা গোটা থাকে, সেইভাবেই কিন্তু রান্না করতে হবে। আর সেজন্যেই ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব, তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। পেঁপে নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু কেমন সেদ্ধ হয়েছে দেখিয়ে দিই। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আসল জিনিস, সেটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালের দানাগুলো কিন্তু এই যে গোটা গোটা রয়েছে, অথচ এই যে হাত দিয়ে চাপ দিলে সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এইভাবেই যদি রান্নাটা করেন তাহলেই কিন্তু দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। রান্না এবার তো মোটামুটি রেডি, তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে এবার কিন্তু এটাকে আর ঢেকে রাখা যাবে না, কেননা তাহলে স্টিমে ডালগুলো একদম গলে যাবে। তাই ডাইরেক্ট এটাকে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পেঁপের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।